নমস্কার, চলছে চলবে রণজিতে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। গতকাল আমি আমার এই চ্যানেলে অরুণাভ ঘোষের একটি পুরনো সাক্ষাৎকার চালিয়েছিলাম, যেটা চালানোর মূল উদ্দেশ্য ছিল যে 34 বছরের রাজত্বকালে বামেদের নেতা মন্ত্রীদের সম্পর্কে তার একটা ছোট করে মূল্যায়ন ছিল এবং এটাই তিনি বলতে চেয়েছেন যে তাদের যে সততা, সেই সততার কোনো রকম সামনে প্রশ্নচিহ্ন আসে না। মমতার এই যে 11 সাল থেকে আজকে পর্যন্ত যেভাবে নেতা মন্ত্রীরা দুর্নীতিতে জড়িয়ে পড়ছে বিভিন্ন সময়ে, সেটা বলতে গিয়েই তিনি সেই বক্তব্যের অবতারণা করেছিলেন। কিন্তু একই সাথে বিকাশ রঞ্জন ভট্টাচার্য সম্পর্কে যে সমস্ত বক্তব্যগুলো রেখেছিলেন, আমাদের দর্শকদের কাছে তো আর সম্পূর্ণটা পরিষ্কার নয়। বিকাশবাবু একজন আইনজীবী, বর্ষিয়ান আইনজীবী, সেই সত্তাটা এবং তিনি একজন বামপন্থী আন্দোলনের কর্মী, এটুকুতেই সীমাবদ্ধ আমাদের সাধারণ দর্শকদের তার সম্পর্কে ধারণা। আমি আজকে বিকাশবাবুর বক্তব্য শোনাবো সেই টিভি চ্যানেল থেকেই সেই সাক্ষাৎকারটা, এবং আপনাদের কাছে শোনানোর মূল উদ্দেশ্য হচ্ছে বিকাশবাবু সম্পর্কে অরুণাভ ঘোষ যে সমস্ত বক্তব্যগুলো রেখেছিলেন তা কতটা যুক্তিগ্রাহ্য। বিকাশবাবুকে বিভিন্নভাবে এই চ্যানেল থেকে বিব্রত করার চেষ্টা করা হয়েছে, বিড়ম্বনায় ফেলার চেষ্টা করা হয়েছে, এমন এমন বক্তব্য তার সামনে উপস্থাপন করা হয়েছে বা প্রশ্ন উপস্থাপন করা হয়েছে যেগুলোতে তিনি অস্বস্তি বোধ করেন, কিন্তু একেবারে সাবলীলভাবে তিনি কোনো রকম বিব্রত বোধ না করে সেই সমস্ত প্রশ্নের অকপট উত্তর দিয়েছেন। সেগুলোই আপনাদের সামনে রাখবো। অরুণাভ ঘোষ তার আইনের দৃষ্টিভঙ্গি দিয়ে বলেছেন যে সমস্ত বক্তব্য তিনি রেখেছেন, কিন্তু আমরা যারা সাধারণ মানুষ বিকাশবাবুকে বিভিন্ন সময়ে দেখেছি সেটা কিন্তু অন্য কথা বলে। আমি আর কথা বাড়াবো না, আপনারা শুনুন বা দেখুন সেই সাক্ষাৎকারের বিশেষ পর্বটুকু। আমরা এইরকম প্রতিবেদন আপনাদের সামনে আরো তুলে আনবো। আপনাদের চোখ থাকুক চলছে চলবে রণজিতের সঙ্গে। ধন্যবাদ।
যে আমি যদি কালকে আপনার কাছে একজন মক্কেল হিসেবে যাই তাহলে কবে ডেট পাবো?
ঠিক আমার ওই রকম সময় পাওয়ার জন্য মানুষকে অপেক্ষা করতে হবে সেটা আমি করি না। তাড়াতাড়ি মানুষকে সময় দিই এবং আমার শুধু একটাই নিবেদন থাকে যারা আসেন যে আপনারা আপনাদের সমস্যার কথা ছোট্ট করে বলুন।
সেটা যে লোকে আপনার মানহানি করছে, আপনার নিজের মামলা করা উচিত, এরকম কখনো মনে হয়েছে?
না, আমি অনেকেই বলেন এই বলেছে এটা মানহানি, আমি বলি আমার মানটাকে আমি অত নিম্ন স্তরে বাঁধি না, মানহানি অত সহজে করা যায় না। তো কেউ মনে করেন অহমিকা, কিন্তু আমি মনে করি আমার মান সেই হানি করতে পারে যে আমার সমমানের।
একটা ছোট্ট ক্লিপ দেখাচ্ছি আপনি সমমানের কিনা, উনি হানি করেছেন কিনা।
রোজ সিপিএম এর বিকাশ বাবু, তিনি হয়েছেন চাকরির জন্য, ওনার অপোজিট নামটা বলুন, বিকাশের অপোজিট নাম আমি বলবো না।
বিকাশের অপোজিট নাম তো অপ্রকাশ নাকি?
রোজ গিয়ে বলছে এটা কেটে দাও,
বিকাশের
উনি
ওটা কেটে দাও।
অপোজিট নাম বিনাশ।
বিনাশ বলতে চাইছে।
দেখাচ্ছে আহারে সাধু পুরুষ, ভাজা মাছটা উল্টে খেতে জানে না।
ও,
জিজ্ঞেস করুন আপনার আমলে বার্থ সার্টিফিকেট দেওয়ার নামে ওই ফাইলটা বের করব। আপনার আমলে কাদের কাদের বার্থ সার্টিফিকেট দিয়েছিলেন? আদৌ কি তারা অরিজিনাল বার্থ সার্টিফিকেট পাওয়ার যোগ্য ছিল? সেই ফাইলটা একটু দেখবেন না আমি দেখাবো?
ফাইল কোথায় আছে?
আমি তখন দিল্লিতে, জানেন, যখন 21শে জুলাইয়ের মিটিং হচ্ছে, তো ওনার এই বক্তৃতা আমি শুনিনি। আমাকে অনেকেই ফোন করে বললেন এইরকম কথা বলেছে তোমার বিরুদ্ধে ইত্যাদি। এখন ভালো কথা বলেছে, অসুবিধে কি? সাংবাদিকরা সবাই গেলেন। আমি বললাম ভালো কথা তো, আমি চাই উনি নিজে তদন্ত করুন, আমি আত্মপক্ষ সমর্থনের জন্য যাব না। উনি নিজে তদন্ত করে একটা রিপোর্ট দাখিল করুন 15 দিনের মধ্যে, আমি এক হাঁড়ি রসগোল্লা খাওয়াবো। আমার এইটাই ছিল বক্তব্য। আমার অনুভব এবং বিশ্লেষণ যে উনি যেটা ভাবেন সেটা উনি বলেন না, এবং দেখবেন আপনারা মিলিয়ে উনি যেসব কথা প্রকাশ্যে বলেন ঠিক তার উল্টো কাজটাই তার কর্মীদের দিয়ে করান, খুব হিসেব করে, অঙ্ক করে। এটাই তো দেখবার।
তৃণমূল সরকারের বিরুদ্ধে যা যা ইস্যু উঠছে প্রায় প্রত্যেকটায় আদালত কক্ষে আপনি তৃণমূলের বিরুদ্ধে যে কোনো অভিযোগ নিয়ে যাবে, সেটা পুকুরে যদি মাছ ধরাও হয় তারা বিকাশ ভট্টাচার্যকেই খুঁজে পাবে।
সেটা হচ্ছে মানুষ হয়তো ভরসা করেন, মানুষ হয়তো ভাবেন যে এ ভয় পেয়ে চলে যাবে না, সেই জন্যে
কিন্তু ভয় কোথায়? মুখ্যমন্ত্রী তো আপনাকে খুব একটা খারাপ কথা বলেননি।
না।
সাধু পুরুষ, ভাজা মাছটি উল্টে খেতে জানেন না, বিকাশের উল্টো শব্দ, কোনো হুমকি তো দেননি।
আমাকে হুমকি দেবেন কেন ভাবে, সে স্পর্ধা নেই, আমি সে কথা বলছি না। কিন্তু যেটা উনি বলেছেন সেটা কিন্তু ওই জমায়েতের যারা অবোধ অংশ আছে তাদের উত্তেজিত করার পক্ষে যথেষ্ট।
আপনার কোনো নিরাপত্তা রক্ষী নেই?
আমি না, নিরাপত্তা হচ্ছে আমার মানুষ, সাধারণ মানুষ, পরিজন। পুলিশ যদি সাধারণভাবে না, আমি আমি না, এটা তাই হওয়া উচিত, হওয়া উচিত।
এগুলো তো রাজনৈতিক নেতাদের ডায়ালগ বিকাশ বাবু। পশ্চিমবঙ্গের মানুষের ভালোবাসাই আমার নিরাপত্তা, এ তো যুগ যুগ ধরে। 220টা সিটে একটাও আপনারা নেই, তৃণমূল 220টা সিটে বসে আছে।
তাতে বিস্মিত হওয়ার কিছু নেই,
তাহলে কি পশ্চিমবঙ্গের মানুষও বলছেন দুর্নীতিগ্রস্ত?
তাতেও দুঃখিত হওয়ার কিছু নেই। যদি আমরা সামাজিক বিশ্লেষণ করি, নির্বাচনে পরাজয় হয়েছে। প্রথম কথা, এই নির্বাচনে কতটা মানুষ স্বাধীনভাবে ভোট দিতে পেরেছেন এটা গুরুত্বপূর্ণ, যা সমাজতাত্ত্বিকরা আগামী দিনে বিশ্লেষণ করবে।
এটা তো আগে আপনাদের বিরুদ্ধে কংগ্রেস বলতো রিগিং করেছে বামফ্রন্ট,
আমি আসছি, এক এক করে আসছি। এখানে ভোটের দুদিন আগে আপনি আমার সঙ্গে একটা নির্বাচনে আমার বোধহয় সাংবাদিকতা করার জন্য ঘুরেছিলেন, আপনি দেখেছিলেন যাদবপুরে।
যাদবপুরের লোক।
ভোটের দুদিন আগে থেকে সব এলাকায় যেভাবে থ্রেট হয়, বামফ্রন্ট না হলে এরকম থ্রেট ছিল না, তাহলে দেখবেন বামফ্রন্ট এবং বামফ্রন্ট বিরোধী শক্তির ভোটের তারতম্য কত ছিল।
3%, 4%। সুতরাং যারা বলেন যে বামফ্রন্ট আমলে রিগিং হতো, তারা আংশিক সত্য বলেন। কোথাও কোথাও যে
প্রথমে রিগিং হতো, তারপর ওটা হলো মমতা ব্যানার্জি বলেন সায়েন্টিফিক রিগিং।
সায়েন্টিফিক রিগিং, তার মানে রিগিংটা প্রমাণ করা যায় না, সায়েন্টিফিক রিগিং,
হ্যাঁ, সেকেন্ড স্টেপ। না, রিগিংটা বলতো কংগ্রেস, মমতা এসে বললেন সায়েন্টিফিক রিগিং।
Scientific rigging. আমি তো বারবার বলছি, বামফ্রন্টের আমলে বহু জেলা পরিষদ তৃণমূলের নিয়ন্ত্রণে ছিল।
কিন্তু 2011 নির্বাচন তো আপনাদের শাসনকালে হয়েছে।
আমি সেটাই বলছি, 2011 নির্বাচনে মানুষ ভোট দিয়েছে, বামফ্রন্টকে পরাজিত করেছে। একটা নির্দিষ্ট রাজনৈতিক প্রেক্ষিতে দাঁড়িয়ে মানুষ ভুল করেছে, ঠিক করেছে, সেই বিশ্লেষণ আমি যাব না, কিন্তু আমরা হেরে গেছি। অনুব্রতের গ্রেপ্তারের পর হুঙ্কার হচ্ছে, চামড়া দিয়ে জুতো বানাবো,
আমাদের বেশি নিন্দা করছে। এরপর আমি বলবো, তৃণমূলের সমালোচকদের গায়ে চামড়া দিয়ে পায়ে জুতো তৈরি হবে।
লাঠি সব তৈরি রাখবো। মুখ্যমন্ত্রী বলছেন তোমরা সব রাস্তায় নামবে তো। এই হুঙ্কারটা কেন? হুঙ্কারটা হচ্ছে দুটো কারণে। একটা হচ্ছে আইনি প্রথাকে মেনো না। আমি মুখ্যমন্ত্রী মানব, আমি কি উদাহরণ সৃষ্টি করেছি? আমি তো একেবারে টাকা ফাঁকা হাতে পাওয়া গেছে, মানুষ দেখছে না, আর অন্য কিছু বলা যাবে না, আড়াল করার কোনো রাস্তা নেই। অতএব পার্থ সাসপেন্ডেড। এবং তৃণমূলের সাসপেনশনের কি মূল্য আপনারা চেয়েছেন?
পার্থর বাড়িতে তো পাওয়া যায়নি, পাওয়া গেছে পার্থর বন্ধুর বাড়িতে।
বটেই তো, পার্থ না বললে বন্ধুর বাড়ি কে চিনবে? আপনি আমাকে না ডাকলে আমি এখানে আসতাম কি করে? সুতরাং এই যুক্তি যারা দিচ্ছেন তাদের, আমি মানে এই যুক্তির মধ্যে একটা দুর্নীতি থাকে। পার্থর বন্ধু বলছে জানি না টাকা এলো কোত্থেকে, পার্থদা টাকা রেখেছেন।
আচ্ছা, এই যে চারটে গাড়ি আবার সরে গেল, এগুলো কি রহস্যময় না?
বটেই তো,
যে একটা সময় বলা হতো যে স্কুলে চাকরি পেতে হলে বাবা আলিমুদ্দিনকে ধরো,
যেটা ছিল সেটা অসত্য মিথ্যা প্রচার। আমি তো একথা বলেছি মুখ্যমন্ত্রীর বক্তব্যের পরিপ্রেক্ষিতে যে 11 বছর ক্ষমতায় আছেন, নাম বার করে দিন না যে এই এই ছেলেগুলো তারা চাকরি পেয়েছে যোগ্যতার বাইরে গিয়ে, বামফ্রন্ট নেতাদের ধরে। আমরা তো লিস্টটা চাই, আমি চাই।
না, কিন্তু ওরা যেটা বলছেন যে তখনও তো এত কম্পিউটারের প্রচলন হয়নি, 2011-তে আপনার যাওয়ার আগে সব ফাইল পুড়িয়ে দিয়ে গেছে।
তো ও আচ্ছা, আর কি বলার নেই। তৃণমূল কর্মী, বিজেপি কর্মী, তাদের যখন অধিকার লঙ্ঘিত হয়েছে আমার কাছে এসেছেন, তাদের হয়ে মামলা করেছি। যার ফলে কেউ কেউ দেখবেন খুব প্রচার করে আমার বিরুদ্ধে, ও বিজেপির হয়ে দাঁড়িয়েছে। এটা মূর্খের মতো প্রচার। একজন বিজেপি করলে তার আইনের সাহায্য পাওয়ার অধিকার নেই তা তো নয়।
মহুয়া মৈত্রকে এই কালী বিতর্কে আপনি কিন্তু মহুয়া মৈত্রের পাশে দাঁড়ান, আপনার কিন্তু তৃণমূলের প্রতি একটা সফট কর্নার আছে, আপনি দেখেছি বিভিন্ন সময়ে তৃণমূলের পাশে আপনি দাঁড়িয়েছেন।
না, আমি সকল পাশে দেয় বললাম তো, যখন দেখি যে কোনো অন্যায় হচ্ছে তখন আমার যেটা মনে হয় যে আমার বোধের সঙ্গে আমার রাজনৈতিক সঙ্গে কোনো সংঘর্ষ হচ্ছে না, কেন করব? মহুয়া মৈত্র ঠিক কথা বলেছিলেন, পাড়ায় পাড়ায়, গ্রামে গ্রামে, মহল্লায় মহল্লায়, যেখানে একসময় বামপন্থীরা মাথা তুলতে পারতেন না, তারা সেখানে এখন রুখে দাঁড়াচ্ছেন, মিছিল করছেন।
আর বিজেপি বিধানসভায় এতজন তাদের এমএলএ থাকা সত্ত্বেও তারা কিছু করতে পারছেন না। কেন করতে পারবেন না? কেন বিজেপি পরিচালিত রাজ্যগুলোতেও যেভাবে দুর্নীতির সঙ্গে প্রশাসনকে যুক্ত করা হয়েছে, অতএব মানুষ অভিজ্ঞতা দিয়েই বোঝে যে শেষ পর্যন্ত পরিণতি কোন দিকে যাচ্ছে।
আচ্ছা, এটা বলুন, এই রিসেন্টলি মুখ্যমন্ত্রী বললেন যে আমার বাড়িতে রেড হলে আপনারা রাস্তায় নামবেন তো, এটার ব্যাখ্যাটা কি?
আসলে উনি বুঝতে পারছেন যে উনি জড়িয়ে পড়েছেন, মানে উনি জেনেই করেছেন, উনি ভেবেছিলেন কেউ ধরতে পারবে না, এত আদালতের এই সক্রিয় হস্তক্ষেপ না হলে এটা হতো না নিঃসন্দেহে। এখন তিনি তার বাহিনীকে তৈরি করছেন তদন্তকারী সংস্থার বিরুদ্ধে আন্দোলন করার জন্য। একজন মুখ্যমন্ত্রী, বুঝতে হবে, একজন মুখ্যমন্ত্রী যখন ডাক দিয়ে বলেন যে তদন্তকারী সংস্থা এলে তো রাস্তায় নামবি তো, তাতে কারা উৎসাহিত হবে? গুন্ডা বদমাইশেরা। তারা ভাববে যে আমরা কে বামপন্থীদের নেতৃত্বে ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক শক্তি জোটবদ্ধ হও, আমরা হচ্ছি মূল চালিকা শক্তি। যারা আমাদের এই স্লোগানে আসবে আসবে।
তখন তৃণমূল যদি চলে আসে,
তৃণমূল যদি বলে যে হ্যাঁ আমরা ভারতবর্ষের ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক শক্তির পক্ষে দাঁড়াবো, এবং সেটা শুধু মুখে বলা নয় কার্যকরী করে,
তখন তো ধর্মতলার মিছিলে আপনার পাশে পার্থ আর অনুব্রতকে হাঁটতে দেখা যাবে।
আসুক না, এমন তো হতেই পারে যে আমার পাশে সবাই হাঁটবে।